নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন 24 বাংলা খবর। 24 বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর, ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, তাণ্ডব চালাবে কোন কোন জেলায়, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 23 থেকে 28শে মে মধ্যে বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি তৈরি হতে পারে। 24 থেকে 26শে মে মধ্যে উপকূল আঘাত আনার সম্ভাবনা ওদিকে চট্টগ্রাম উপকূলে। শক্তির আঘাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের খুলনা অঞ্চল। ঝড় এড়িয়ে গেলে উপকূলীয় অঞ্চলে প্রবল তাণ্ডব চালাবে বলে মনে করা হয়েছে। ভারী বর্ষণ ও জলোচ্ছ্বাসের আশঙ্কা থাকছে। আইলা, ফানি, আমফান, ইয়াস, রুদ্রমুখী মে মাসে একে একে করে ধেয়ে আসছিল। এবার ফের সেই মে মাসেই ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। আগামী কয়েকদিনের মধ্যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, সেটি ঘূর্ণাবর্ত তৈরি করতে পারে। 16 থেকে 22শে মে মধ্যে নিম্নচাপ তৈরি হয়, তাহলে আবারও ঘূর্ণিঝড় বা সাইক্লোনের রূপে নিতে পারে। আবহাওয়া দপ্তর পুরো পরিস্থিতির উপর নজর রাখছে। 3 থেকে 4 দিন খুব গুরুত্বপূর্ণ। আবহাওয়া দপ্তর পূর্বাভাসে বলা হয়েছে এবছর দেশের আগাম বর্ষণ। মঙ্গলবার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দক্ষিণ বঙ্গোপসাগরে, দক্ষিণ আন্দামান সাগর, নিকোবর দ্বীপপুঞ্জ এবং উত্তর আন্দামান সাগরের কিছু অংশে প্রবল বর্ষণের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে এই দুদিন নিকোবর দ্বীপপুঞ্জের মাঝামাঝি থেকে ভারী বৃষ্টি হতে পারে। মৌসুমী বায়ু কেরালায় সাধারণত 1 জুন প্রবেশ করতে পারে। তবে চলতি বছরের 27শে মে কেরল বর্ষার প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। বাংলার জন্য আশার বাণী শোনালো আবহাওয়া দপ্তর পূর্বাভাস। গোটা রাজ্যে আগামী কয়েকদিনে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চাঁদিফাটা রোদে দরঘম দশা রাজ্যবাসীর। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহ স্থিতি। এই পরিস্থিতি থেকেই কবে স্বস্তি মিলবে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজ্যবাসীর মনে। সোমবার সন্ধ্যায় ঝড় বৃষ্টির ফলে আবহাওয়া পরিবর্তন হয়েছিল, তবে মঙ্গলবার থেকে আবহাওয়া পুনরায়। বুধবার সন্ধ্যায় কি আদৌ আবহাওয়া বদলাতে পারবে? আবহাওয়া অফিস কি জানাচ্ছে? বুধবার সকাল থেকেই কলকাতার আকাশ আংশিক মেঘলা, তারই রয়েছে অস্বস্তিকর গরম। দিনভর প্যাচপ্যাচে ঘাম নিয়েই কাটবে। তবে সন্ধ্যার পর বদল আসতে পারে আবহাওয়ার। কোনো কোনো জেলায় বৃষ্টি হতে পারে। কলকাতা না হলেও বুধবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। হালকা হাওয়া বাদলের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ও দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, নদিয়া এবং পশ্চিম ও পশ্চিম মেদিনীপুরে কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সঙ্গে আবহাওয়া বজায় থাকবে। হাওয়া অফিসে জানিয়েছেন দক্ষিণবঙ্গের বৃহস্পতিবার বৃষ্টি বাড়তে পারে।